আবারও আমরা নজর রাখবো পুরুলিয়ার দিকে। পুরুলিয়াতে ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ, পানীয় জলের দাবিতে অবরোধে সামিল হয়েছেন স্থানীয় বাসিন্দারা। কাউন্সিলরকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান তারা। জলের দাবিতে পথ অবরোধ Purulia শহরে। Purulia শহরে ষোলো নম্বর ওয়ার্ডে লোহারপাড়া এলাকায় নলবাহিত পানীয় জলের সমস্যা দীর্ঘদিনের, কবে সেই সমস্যার সমাধান হবে সেই দাবি নিয়ে কাউন্সিলরকে ঘিরে ধরে বিক্ষোভ, পথ অবরোধ। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি গৌতম প্রামাণিক। গৌতম, এই মুহূর্তের কি পরিস্থিতি?
দেখো, পথ অবরোধ উঠে গেল, কিন্তু সমস্যার সমাধান এখনো হয়নি। যদিও তৎপরতার সঙ্গে পুরসভার টিম, জল সরবরাহ বিভাগ এবং পৌরসভার নিজেও রয়েছেন ওই লোহারপাড়া এলাকায়, অর্থাৎ ষোলো নম্বর ওয়ার্ডে যে সমস্ত বাসিন্দারা অবরোধ করেছিলেন, বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেই সমস্ত এলাকাতে যেখানে জলের সমস্যা রয়েছে এবং নলবাহিত জলের সমস্যা নির্দিষ্ট জায়গায় নয়, বিক্ষিপ্তভাবেই রয়েছে, সেই জায়গায় কিন্তু পরিদর্শন করেছেন এবং কাজও চলছে বলে আমরা শুরুটা দেখতে পেয়েছি এবং কাজ চলছে এখনো। তবে সমস্যার সমাধান এখনই সম্ভব নয় বলে পরিষ্কার জানিয়ে দিয়েছেন পৌরপ্রধান। গোটা বিষয়টা নিয়েই কিন্তু তৎপরতা পৌরসভার রয়েছে বলে তিনিও দাবি করেন। যদিও এখানে আমরা দেখেছি Purulia শহরে বিক্ষিপ্তভাবে প্রায় সব ওয়ার্ডেই কিন্তু পানীয় জলের সমস্যা রয়েছে এবং নলবাহিত জলের সমস্যার কারণ যেটা জানা যাচ্ছে পুরসভা।
গৌতম, স্থানীয় যারা বাসিন্দা তারা কাউন্সিলরকে ঘিরে ধরে বিক্ষোভ দেখিয়েছেন, সেখানে কাউন্সিলরের কোনো প্রতিক্রিয়া, কোনো আশ্বাস তিনি দিয়েছেন কি? তার সঙ্গে সঙ্গে যে পথ অবরোধ উঠে গেল, কোন আশ্বাসে পথ অবরোধ উঠলো?
দেখো, ওখানে যিনি কাউন্সিলর তিনি পুরপ্রধান এবং তিনি ঘটনাস্থলে রয়েছেন, তাকে ধরে বিক্ষোভ দেখান মহিলারা, কারণ কাছে পেয়েছেন পৌরপ্রধান এবং কাউন্সিলর তিনি। যেহেতু গোটা ব্যাপারটা কিন্তু পৌরপ্রধান আশ্বাস দিয়ে যে গোটা ব্যাপারটা তিনি যে খতিয়ে দেখবেন এবং টিম রয়েছে যেখানে পৌরসভার জল বিভাগের বিভিন্ন আধিকারিক এবং কর্মীরা রয়েছেন, তারাও গোটা ব্যাপারটা দেখছেন। এখানে যেটা জানা গেছে ভালভের সমস্যা রয়েছে, গোটা ব্যাপারটা তিনি পরিষ্কার তদন্ত শুধু নয়, ওখানে দাঁড়িয়ে থেকে কাজ করাচ্ছেন, এটা আমাদেরকে আশ্বাস দিয়েছেন এবং স্থানীয় বাসিন্দাদেরও দিয়েছেন। এই আশ্বাস পেয়ে মূলত অবরোধ উঠে যায় স্থানীয় বাসিন্দাদের, পুলিশের হস্তক্ষেপে খানিকটা বলা যেতে পারে এই আশ্বাস এবং পৌরসভার এই আশ্বাস পেয়ে কিন্তু অবরোধ উঠে যায়। যদিও তার পরপরেই কিন্তু পৌরপ্রধান নিজে গিয়ে সরেজমিনে সেখানে কিন্তু সমস্যা খতিয়ে দেখেন এবং কর্মীদের কাজে কাজে কাজ করার জন্য নির্দেশ দেন। কাজ শুরু হয়েছে আমরা জানতে পেরেছি।
এই যে দীর্ঘ সময় ধরে পথ অবরোধ ছিল, সকাল থেকে পথ অবরোধ, ষাট নম্বর জাতীয় সড়ক, অবশ্যই নাজেহাল হয়েছেন যারা ওখান দিয়ে যাতায়াত করেন কোনো না কোনো কাজে। কতটা সমস্যার সম্মুখীন হতে হয়েছে সাধারণ মানুষকে?
যে দেখো, আমরা যেটা দেখছি এটা জাতীয় সড়ক, সেখানে ষাট এ জাতীয় সড়ক, Purulia বাঁকুড়া জাতীয় সড়কে গুরুত্বপূর্ণ রাস্তা এবং ব্যস্ততম রাস্তা, যেখানে পণ্যবাহী গাড়ি শুধু নয়, প্রচুর যাত্রীবাহী বাস এবং অন্যান্য ছোট যানও চলাচল করে। যেখানে Purulia শহরের বলতে গেলে প্রবেশদ্বার একটি ফ্লাইওভার রয়েছে, সেইখানতেই কিন্তু অবরোধ হয় এবং এই অবরোধের ফলে একটা অবশ্যই সমস্যা তৈরি হয়। সারি দিয়ে প্রচুর গাড়ি দুই পাশে দাঁড়িয়ে পড়ে এবং নিত্যযাত্রী এবং অন্যান্য মানুষগুলো কিন্তু সমস্যায় পড়েন। পণ্যবাহী যাত্রীরা, পণ্যবাহী যে সমস্ত যান রয়েছে সেগুলো কিন্তু আটকে পড়ে। সমস্যায় সব শ্রেণীর মানুষই পড়েন। যদিও পুলিশের হস্তক্ষেপ, Purulia সদর থানার পুলিশ তৎপরতার সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। পৌর পৌরপ্রধানকে কাছে পেয়ে আশ্বাস পাওয়ার পরেই যদিও অবরোধ উঠে যায়, সেটাও কিন্তু দেড় ঘন্টা পর। তার ফলে কিন্তু একটা সমস্যা তৈরি হয় যান যাতায়াতের, যেগুলো যানবাহন আটকে থাকার পর।
একবারে গৌতম, অবশ্যই নজরে থাক। আপাতত ধন্যবাদ তোমাকে। Purulia র জাতীয় সড়ক অবরোধ, পানীয় জলের দাবিতে অবরোধে সামিল হন স্থানীয় বাসিন্দারা। তবে আপাতত সেই অবরোধ উঠেছে এবং কাউন্সিলরকে ঘিরে ধরে বিক্ষোভ দেখানো হয়। কাউন্সিলরের তরফ থেকেও আশ্বাস মিলেছে যে এই সমস্যার সমাধান হবে। ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে স্থানীয় বাসিন্দারা। স্থানীয় কাউন্সিলর তথা পুরসভার chairman নবেন্দু মাহালিকে ঘিরে বিক্ষোভ দেখান মহিলারা। আপাতত পরিস্থিতি স্থিতিশীল।
নেতৃত্ব দিবে। আগামী দিনে তোমাকে মহিলা হলে ওয়ার্ডে দাঁড় করাবো।
যেমন জল পায়, জল পায় যেমন।